নমস্কার বন্ধুরা, আগামী দু হাজার চব্বিশ সাল থেকেই অর্থাৎ এবার থেকে শুরু হয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিকের ডবল ডবল পরীক্ষা। উচ্চ মাধ্যমিকে ডবল আপনাকে সেমিস্টার ওয়াইজ হয়ে যাবে। এবার কলেজে যেমন হয় সেমিস্টার হিসেবে, তো সেমিস্টার হিসেবে আপনার পরীক্ষা হবে, যেটা আমি আগে আপনাকে বলেছি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু সেমিস্টার ওয়াইজ হবে। কিন্তু এখনও পর্যন্ত মাধ্যমিকের সেমিস্টার শুরু হয়নি এবং নিম্ন যেগুলো এইট নাইন আছে সেগুলো কিন্তু সিলেবাস পরিবর্তন করা হবে, মাধ্যমিকের সিলেবাসও কিন্তু পরিবর্তন করা হবে। উচ্চ মাধ্যমিকের সিলেবাস কিন্তু অলরেডি পরিবর্তন করা হয়ে গেছে এবং উচ্চ মাধ্যমিকের দুটি পরীক্ষা হবে। যেমন বর্তমানে উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষাটা হয়, টেস্ট পরীক্ষা হয় একটা, একটা ফাইনাল হয়। টেস্ট পরীক্ষার নাম্বার কিন্তু উচ্চ মাধ্যমিকে যোগ করা হয় না, তাই না? যেটা আপনি ফাইনাল দেন সেটা কিন্তু আপনার যোগ হয়, সেটাই ফার্স্ট, সেটাই লাস্ট হয়। কিন্তু এবার যে সেমিস্টার করা হবে সেই সেমিস্টারে আপনাকে উচ্চ মাধ্যমিক দুইবার হবে। প্রথমবার যেটা সেমিস্টার হবে, প্রথম সেমিস্টার যেটা টেস্ট পরীক্ষা এখন বর্তমানে যেটা নামে হচ্ছে, সেই টেস্ট পরীক্ষার নাম বদলে গিয়ে সেটা ফার্স্ট সেমিস্টার হবে, আর সেকেন্ড সেমিস্টার হবে ফাইনাল এক্সাম, যেটা আমরা উচ্চ মাধ্যমিকে যে যেটা দিয়ে থাকি ফাইনাল এক্সাম, বোর্ডের এক্সাম বলা হয়। তো দুটি সেমিস্টারের নাম্বার যোগ করে কিন্তু ফাইনাল রেজাল্টটা আসবে। এবং দুটি কোশ্চেন কেমন হবে, প্রথম সেমিস্টার যেমন কোশ্চেন সেটা হবে আপনার এমসিকিউ কোশ্চেন হবে, দ্বিতীয় সেমিস্টারে সেটা বড় কোশ্চেন হবে। একটু আপনাকে দেখে দিই, উচ্চ মাধ্যমিকের সিলেবাস বদল আগামী শিক্ষাবর্ষেই। কি বলেছে, পরীক্ষা পদ্ধতি বদলের সঙ্গে সামঞ্জস্য রেখে বদলা পাল্টাচ্ছে উচ্চ মাধ্যমিকের সিলেবাসও। সরকারি ছাড়পত্র পেলে আগামী শিক্ষাবর্ষ থেকে নতুন সিলেবাস শুরু হবে পঠন পাঠন। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে কথা জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থার সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। মোট সাতচল্লিশটি বিষয় রয়েছে উচ্চ মাধ্যমিকে। সবকটি বিষয়ের সিলেবাস বদলের লক্ষ্যে শনিবার আলোচনায় বসতে চলেছেন শিক্ষা সংসদের সদস্যরা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমিস্টার পদ্ধতিতে হবে বলে আগে ঘোষণা করেছিল সংসদ সভাপতি। দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবেন তাদের দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ যেহেতু দু হাজার চব্বিশ সালে এবার এবারটা হচ্ছে না, যারা এবার যারা দেবেন দু হাজার চব্বিশ সালে এবার তাদেরটা হবে না, কিন্তু দু হাজার পঁচিশে যারা দেবে অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে। দু হাজার চব্বিশ সালে যারা টেস্ট পরীক্ষা দেবেন সেই টেস্ট পরীক্ষাটা কিন্তু হবে ফার্স্ট সেমিস্টার, এটা কিন্তু টেস্ট পরীক্ষার বদলে ফার্স্ট সেমিস্টার হবে। আর তাদের ক্ষেত্রে কি হবে, ওই সেমিস্টারের নাম্বারটা এবং পরবর্তী যে দু হাজার পঁচিশে যেটা হবে সেই নাম্বারটা কিন্তু যোগ হবে, এবং এখানে অ্যাসাইনমেন্ট যেটা প্রজেক্ট সেটা থাকছেই। সেটি প্রথম সেমিস্টারে পরীক্ষা হবে, আর দ্বিতীয় সেমিস্টার হবে মার্চ নাগাদ। প্রথম সেমিস্টারে পরীক্ষা হবে পুরোপুরি এমসিকিউ ভিত্তিক, এই জন্য অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার মতো ও এমআর শিটও দেওয়া হবে। ও এমআর শিট মানে বুঝতে পারলেন বন্ধুরা, যেটা গোল করে দাগ দেওয়া হয়, যেটা বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে প্রয়োজন হয় আপনাদের।
চাকরি ধাঁচে যে পরীক্ষাগুলো হয়, যেরকম কোশ্চেন প্যাটার্ন হয়, অ্যান্সার শিট হয়, সেগুলো কিন্তু সেই ধাঁচে কিন্তু পরীক্ষাগুলো হবে উচ্চ মাধ্যমিকের। এর জন্য এবং আরেকটা কথা, দ্বিতীয় বা ফাইনাল সেমেস্টারের পরীক্ষা থাকবে বড় প্রশ্ন, মানে যেটা আমি বললাম উচ্চ মাধ্যমিকের যেটা মেন ফাইনাল পরীক্ষা সেটা হবে সেকেন্ড সেমেস্টার নাম দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু বড় কোশ্চেন থাকবে। দুটি পরীক্ষার নম্বর যুক্ত হয়ে তৈরি হবে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফল। আগে তা সংসদের মধ্যে পরিকল্পনা ছিল, বর্তমানে তা ছাড়পত্র পেয়েছে। সিলেবাসের পরিবর্তন, সিলেবাসকে যুগোপযোগী করে তোলার আবশ্যিকতাও ছিল, কারণ উচ্চ মাধ্যমিকের সিলেবাস শেষবারের মতো পরিবর্তন হয় দু হাজার দশে এবং এগারো বছর দশ এবং এগারো বছর আগে। তাই সংসদ সভাপতি বলেছেন সিবিএসই সিলেবাস ধাঁচে পরিবর্তন করা হয়েছে, সেভাবেই পরিবর্তিত হবে উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রম। এমনিতে উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রে এখন ছোট প্রশ্ন বেশি থাকে, নতুন সিলেবাস চালু করার পর তা বাড়বে, বইপত্র তেমনভাবে তৈরি হবে, মানে নতুন বই হবে, নতুন বই আসবে, নতুন বই কিনতে হবে, সিলেবাস তৈরি হবে, সেমেস্টার তৈরি হবে, সেমেস্টারের পরীক্ষা হবে। এই প্রস্তাব শিক্ষা দপ্তরের কাছে পৌঁছে গেছে বলে খবর এবং সরকারি ছাড়পত্র পেলেই তা চালু হয়ে যাবে। এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একটি প্রস্তাব ছিল, আগামী শিক্ষাবর্ষ থেকে এই নতুন সিলেবাস চালু হয়ে যাচ্ছে। সংসদের সভাপতি মানে প্রস্তাব মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে বা হবে, সেখান থেকে সবুজ সংকেত মিললেই চালু করে দেওয়া হবে। এবং প্রসঙ্গত, উচ্চ মাধ্যমিকের শিক্ষা উচ্চ মাধ্যমিকের ইন্টেলিজেন্সের মতো নতুন প্রজন্মের বিষয় চালু হয়েছে, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা সাবজেক্ট আছে, সেটা চালু হবে। সিলেবাসগুলি ইতিমধ্যে তৈরি হয়ে করে ফেলেছে সংসদ, মানে অলরেডি তৈরি হয়ে যায় এই IT উচ্চ মাধ্যমিকে। তবে এবার সবকটি বিষয়ে নতুন সিলেবাস চালু হতে চলেছে বলে ছাত্রছাত্রীদের কাছেও একটা আগ্রহের বিষয় হয়ে গেছে। সবারই একটা কিন্তু একটা আগ্রহ যে এই কী সাবজেক্ট আসবে, কেমন করে পরীক্ষাগুলো হবে। তো আর আগামী আচ্ছা দু হাজার চব্বিশ সালে এটাও শুরু হয়ে যাবে, একটি পোর্টাল থেকে, একটি ওয়েবসাইট থেকে সমস্ত কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবেন পশ্চিমবঙ্গে। এটাও চালু হয়ে যাবে, অসুবিধা নেই, খুব ভালো একটা সুবিধা হবে, প্রতিটা কলেজে যেতে হবে না। তো বন্ধু, এই ছিল আপডেট। কোন কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।